আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, কালারফুল একটা পিঠের একটা রেসিপি। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, যারা নারকেল খেতে পারেন না মোটেই, তারা সহজেই পেঁপে দিয়ে আমি কীভাবে মিষ্টি বানাই, একদম ভিতরে ফুড বানাই, সেই রেসিপিটাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। ছোটো বড়ো সবাই খেতে পারবে, দুর্দান্ত একটা টেস্ট পাবে। একদম নারকেল ছাড়া এই রেসিপিটা, পুরো রেসিপিটা এটি কিন্তু নারকেল ছাড়া আমি পেঁপে দিয়ে করব। এখানে আমি দুটো পেঁপে নিয়েছি, আমাদের গাছ থেকে পেড়ে দুটো পেঁপে নিয়েছি। পেঁপে দুটো ভিতরে একটু লাল লাল পেঁপে নেবেন, কাঁচা পেঁপে নিলে কিন্তু এই ফুডটা বেশি ভালো হবে না। নারকেলের জায়গা কিন্তু আমি পেঁপে ব্যবহার করব। এই পুরো রেসিপিটাই কিন্তু পেঁপে দিয়ে করব। তা ভিতরে একটু লাল লাল হয়েছে, সেই পেঁপেগুলো আমি সুন্দর করে ছুলে নিতেছি। অবশ্যই ভিতরের উপরে সব স্কিনটা খুব সুন্দর করে আপনি পরিষ্কার করে নেওয়া লাগবে, পরিষ্কার করে নেবেন। আমি দুটোই পেঁপে খুব সুন্দর করে ছুলে পরিষ্কার করে নেব। আর যাদের নারকেলে যাতে সমস্যা, তারা নারকেল ছাড়াই কিন্তু সহজে কিন্তু পিঠেগুলো বানায় নিতে পারবেন এবং খেতে পারবেন পেঁপে দিয়েই। এখন আমার পেঁপেগুলো কিন্তু প্রায় ছোলা কমপ্লিট হয়ে আসছে। এখন এক এক করে কিন্তু আমি ছুলে খুব সুন্দর করে আমি এটা ক্লিন করে নেব। খুব সুন্দর করে ওয়াশ করে আপনাকে নিতে হবে, যাতে কোনো ময়লা টলা না থাকে। তারপরে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারেন। তারপরে কিন্তু আমি বেলা এই যে সবজি কাটা যে মেশিন, সেটার দিকে আমি একদম নিচেরটা নিতেছি, একদম ছোট ছোট করে। উপরেরটা নিলে একটু মোটা হবে, এই জন্য আমি একদম চিকুন করে সুতের মতন যেটা চিকুন করে সেটাই কিন্তু আমি গ্রেট করে নেব। পুরো পেঁপেই কিন্তু দেখুন আপনারা একদম মিহি যে পথে গ্রেট করা সেই পথেই একদম নারকেলের মতন কিন্তু লাগবে। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করতেছি, তিন কাপ সাড়ে তিন কাপের মতন আমি চালের গুঁড়ো নিয়েছি, আপনাদের পছন্দ মতন এখানে নিতে পারেন। এই পিঠেটা কিন্তু আপনারা সুজি দিয়েও কিন্তু বানাতে পারবেন খুব সহজে। এখানে চালের গুঁড়ো দিয়ে বানালে একটা বেস্ট একটা রেজাল্ট পাবেন আপনারা। প্রথম আমি যে পেঁপেটা আমি কুচিয়ে রাখছিলাম সেই পেঁপেটাই আমি প্রথম সেদ্ধ করে নেব। পেঁপেটা অবশ্যই সেদ্ধ করে নেবেন, কিন্তু পেঁপের ভিতরে একটা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় তারপরে ঠিক পাওয়া যাবে না এটা আমি পেঁপে দিয়ে বানাইছি না নারকেল দিয়ে বানাইছি, মেন উপাদান কিন্তু এটাই। হালকা আমি এক চামচের মতন লবণ ব্যবহার করলাম। লবণ দেওয়ার পর এখন আমি পেঁপেটা যখন পানিটা গরম হয়ে যাবে তখন আমি পেঁপে দিয়ে খুব সুন্দর করে পাঁচ ছয় মিনিটের মতন কুক করে নেব। অবশ্যই একদম জানি পুরোটা কুক করবেন না, তাহলে কিন্তু পরে যেটা এটা আমরা চিনি শিরাতে দেওয়ার পর বা গুড়ের ভিতর দেওয়ার পর তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। এই জন্য মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করলেই না, ফিফটি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। আমি এখানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিব। দুই একটা তিন দুই তিনটে বলক উঠলেই হয়ে গেছে। আমি এখানে মাত্র আমি পাঁচ মিনিটের মতন এখানে সেদ্ধ করে নিয়েছি পেঁপেটা।
নারকেলের বদলে মানুষই ভাবে যে নারকেল ছাড়া পিঠে হয় না, নারকেল ছাড়াও কিন্তু পিঠে হয়। যারা নারকেল খেতে পারে না গ্যাসের সমস্যার কারণে, তারা কিন্তু সহজে কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারেন এভাবেই কিন্তু আমার মতন পেঁপে দিয়ে। আপনারা সহজে কিন্তু তাদের কিন্তু তাহলে মনের আশা পূর্ণ হয়ে গেল, কেন কি তারা সহজে কিন্তু পিঠে খেতে পারবে, কেন কি পেঁপেতে কিন্তু কোনো গ্যাস হয় না, পেঁপে কিন্তু প্রচুর ভিটামিন আছে। আমার এর ভিতর কিন্তু পেঁপেটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। অবশ্যই একটা ছাঁকনিতে নামাবেন যাতে এক্সট্রা যে পানিটা সেটাও কিন্তু আমি বের করে নেব, এর ভিতর কোনো পানি এক্সট্রা কোনো পানি থাকা যাবে না। আর এখানে উপর থেকে কখনো ঠান্ডা পানি ব্যবহার করবেন তাহলে পেঁপোটা কিন্তু একদম কসমা হয়ে যাবে। এখানে আমি কিছুটা তেল বা ঘি ব্যবহার করেছি, সমান সমান একটু তেল একটু ঘি ব্যবহার করেছি। আপনাদের পছন্দ মতো নয়তো বাটার ঘি গেটে পারেন, এখানে তেল ব্যবহার করলে কোনো সমস্যা নেই। দেখুন আমি এক্সট্রা যে পানিটা সে পানিটা কিন্তু আমি ঝরে নিতেছি। আমি দুই তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি, এক্সট্রা আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করবো না, লাস্টে আমি এলাচ গুঁড়ো ব্যবহার করব। এখন এর ভিতরে একটু নাড়াচাড়া দেওয়ার পর তারপরে আমি পেঁপে যেটা সেদ্ধ করে আমি কিন্তু এক্সট্রা পানিটা কিন্তু বের করে নিয়েছি। এখন সুন্দর করে এখানে আমি একটু ভেজে নেব পেঁপেটা, যাতে কাঁচা যে গন্ধটা সেটা তো সেদ্ধ করার সময় আর একটু যাতে গন্ধটা চলে যাওয়ার পর সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এ পর্যন্তই আমি এই পেঁপেটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। যেভাবে আপনারা নারকেলগুলো ভাজেন চুলের পর দিয়ে, তখন সেই সেরমই কিন্তু ভেবে নেবে ভেজে নিতে হবে। এখানে আমি এক চামচের মতন এলাচ গুঁড়ো ব্যবহার করেছি, তখন পেঁপের পরিমাণটা একটু বেশি, এই জন্য আমি এক চামচের মতন ব্যবহার করেছি। এলাচ গুঁড়োটা ব্যবহার করবেন, কখনো এলাচ আস্ত এলাচ এখানে ব্যবহার করলে সেরকম পেপার ছাড়াবেন না। এখানে কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করা যাবে না, কিচ্ছুই কালার ব্যবহার করবেন। আপনার চিনিতে বানাইলেও কিন্তু এরম হবেন, চিনিটা যদি বানান তাহলে একটা ক্যারামেল করে নেবেন, তাতে কিন্তু খুব সুন্দর আপনার রেজাল্ট পাবেন। এখানে আমি গুড় এবং গুড় ব্যবহার করছি আর সামান্য একটু চিনি ব্যবহার করে আপনারা দেখেই বুঝতে পারবেন। কয়েক মিনিটের মতন আমি চার পাঁচ মিনিটের মতন সুন্দর করে আমি ভেজে নেব। যখন ভাজা হয়ে গেছে তখন এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা এখানে কুসুরের গুড় ব্যবহার করতে পারেন, তারপর চিনিও ব্যবহার করতে পারেন। আমি সব পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আমি সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, এখানে আমি অল্প একটু লবণ ব্যবহার করেছি। সুন্দর একটা কালার কিন্তু অলরেডি আসা। যখন দেখবেন একটু চিনির পরিমাণটা কম, এখানে আপনারা চিনি দিয়েও করতে পারেন। চিনিটা দিলে কি কেন গুড়ের চেয়ে কিন্তু চিনিটা কিন্তু আঠা বেশি হয়, এই জন্য আমি একটু চিনি তিন চামচের মতন এখানে আমি চিনি ব্যবহার করেছি, যাতে দ্রুত একটা আঠাইলে একটা ভাব আসে। এই জন্য গুঁড়িতে কিন্তু আঠা একটু কম মনে হয়, দ্রুত হয় না, চিনিতে কিন্তু দ্রুত একটা আঠা আঠা ভাব আসে। দেখুন এর ভিতরে কিন্তু আমার নারকেল যে ফুটটা মানে পেঁপের যেটা ফুট, আমি নারকেল বলতেছি, এটা পেঁপে। পেঁপে দিয়ে আপনারা ঠিক পাবেন না যেটা পেঁপে না নারকেল, এটা কেই কিন্তু কখনো ঠিক পাওয়া যাবে না। একটু নরম থাকতেই নামাই ফেলবেন, তারপরে কিন্তু এটা কিন্তু শক্ত হয়ে যাবে এবং ঝরঝর হয়ে যাবে, একদম লাড্ডুর মতন হয়ে যাবে। লাড্ডু বলেন নাড়ু বলেন সে শেপ কিন্তু চলে আসবে। দেখুন কত সুন্দর একটা কালার, ছবিকল ঠিক পাওয়া যাওয়া আছে যে এটা আমি নারকেল একটা নারকেল ভেজে নিয়েছি, কিন্তু এটা নারকেল না, এটা কিন্তু পেঁপে। এখন আমি চালের গুঁড়োটা কিন্তু সেদ্ধ সেদ্ধ করে নেবো। এখানে কিন্তু আমি আতক চালের গুঁড়ো নিয়েছি, মানে আলু চালের গুঁড়ো গ্রাম অঞ্চলে সেটা। আমি এখানে আড়াই কাপের মতন পানি ব্যবহার করেছি। আপনাদের যদি শূন্য চালা একটু পানি কম বেশি লাগতে পারে, কেন কি এটা একটু পানি একটু কম বেশি লাগে, যত আমার এটা ভিজে চাল এই জন্য পানি একটু কমও লাগতে পারে বেশিও লাগতে পারে।
এখন আমি চালের গুঁড়োটা দিয়ে একটু লবণ ব্যবহার করেছি পরিমাণ মতন, দিয়ে পরে আমি কয়েক মিনিটের মতন দুই তিন মিনিটের মতন নাম নামিয়ে একদম মানে একটু ই করে নিলে কিন্তু আমার ডোটাই একদম পারফেক্টলি হয়ে যাবে। এক মিনিটের মতন ঢেকে একটু দমে রেখে দেবো। আমার কাছে ঠেকছে একটু পানিটা বেশি হয়ে গেছে, উপর থেকে আমি একটু গুঁড়ে সরিয়ে দিলাম, সরিয়ে দিয়েছি হয়তো দুই চামচের মতন। এর ভিতরে কিন্তু আমার একদম কিন্তু ডোটা একদম পারফেক্টলি হয়ে গেছে, নরমও হয় না এবং শক্ত হয় না। আমি যেরকম একটা ডো চেয়েছিলাম সেরকমটাই হয়েছে। আমি একটু এখানে একটু ফুড কালার আমি ব্যবহার করেছি, যত একটু আমি সুইট বেবি মিষ্টি বানাবো মানে সুইট পিঠে বানাবো, ছোটো ছোটো পিঠে, এই জন্য একটু কালার ব্যবহার করেছি। এখানে অ্যালো ইয়েলো কালার এবং গ্রিন কালার, হালকা যে গ্রিনটা টিকে কালার সেটাই আমি ব্যবহার করেছি। আপনাদের পান পছন্দ মতন গ্রিন এভাবে কালার ব্যবহার করতে পারেন, বা আপনারা এখানে সবজির কোনো সবজির রঙও এখানে ব্যবহার করতে পারেন। যদি পালং শাক সেটাও যদি খান তাহলে এখানে সে পালং শাকটা বেটেও সেটাও ব্যবহার করতে পারেন। দেখুন আমার পুরটা কিন্তু খুব সুন্দরভাবে একদম সেট হয়ে গেছে। এখন আমি ভিতরে দিয়ে ছোটো ছোটো করে আমি বল প্রথম আমি বল করে নিতেছি, তারপরে কিন্তু এর ভিতরে ফুটটা দেওয়ার পর যে পেঁপের ফুটটা সেটা দেওয়ার পর আমি খুব মুড়িয়ে নিতেছি। যত আমি ছোটো ছোটো একদম বেবি বেবি মিষ্টি ই বানাবো, পিঠে বানাবো, এই জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতন এখানে আপনারা শেপ দিতে পারেন। দেখুন একদম ছোট ছোট মানে এই পিঠেগুলো আমি ছোট ছোট বানাইছি, দেখতে কিন্তু অপরূপ লাগতেছিল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল। আপনারা এভাবেই ছোট ছোট পিঠে এই পথে বানাই নেন, দেখতেও খুব সুন্দর লাগবে এবং খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। যদি বাচ্চারা থাকে বাড়িতে তারা তারাও বেশি পছন্দ করবে। আমি অল্প করে ফুট দিয়েছি এবং মুড়িয়ে মুড়িয়ে নিতেছি। আপনারা এখানে ডিজাইনও করে নিতে পারেন সহজেই, খুব সুন্দর কিন্তু ডিজাইন। আমি এখানে বড় একটা আপনাদের ডিজাইন করে দেখাবো, এ পথেও কিন্তু এই পিঠেগুলো কিন্তু ডিজাইন করে নিতে আপনারা ইয়েলো কালার জায়গায় অন্য কালারও ব্যবহার করতে পারেন, কোনো অপশনাল, আপনাদের একদম ডিজাইন অপশনাল। দেখুন এটাকে গ্রাম অঞ্চলে একটা কাউফল না কি বলতো, সেই একটা ডিজাইন দেখুন একদম শখ, একদম সহজে কিন্তু এই ডিজাইনটা আপনারা করে নিতে পারেন। যদি আপনারা ডিজাইনওয়ালা পিঠে বানাতে পারেন, বানাতে চান তাহলে একদম সহজে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা করে নিতে পারেন। দেখুন কত সুন্দর দেখা যাওয়া লাগছে, খুব সুন্দর কিন্তু দুটো কালারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যে এত সুন্দর হয়েছে দুটো কালার, আপনারা সহজে কিন্তু এরকম বানাই নিতে পারেন। আবার কিন্তু চারপাটে একসাথে দূরে কিন্তু এরকম একটা আপনার বলের সিস্টেমও বানাই নিতে পারেন। আমি কিন্তু এটা বানাই না, বাস আপনাদের দেখালাম, আপনারা বানাই নিতে পারেন সহজে। একটার পর একটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই ছোটো ছোটো কিন্তু পিঠেগুলো বানাই নিতে পারেন। দেখতেও মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাওয়া লাগছিল। দেখুন আমি এই ডিজাইনগুলো কিন্তু সব হাত দিয়েই করেছি, কিন্তু দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সহজে কিন্তু এই সব ডিজাইন কিন্তু করে নিতে পারেন আপনারা। দেখুন আমি একটার পর একটা দিয়েও কিন্তু একটা ডিজাইন হয়ে যাওয়া লাগছে, কেন কি এত ছোটো ছোটো এই পিঠেগুলো হয়েছে যে আপনারা যে কোনো ডিজাইন দিবেন সেই কোনো ডিজাইন কিন্তু হয়ে যাবে অটোমেটিক। এখন আমি সেদ্ধ করে নেব, এটা বেশি সেদ্ধ করা লাগবে না, এখানে বেশি যতটুকু আপনার হয়তো পাঁচ ছয় মিনিটের মতো টাইম লাগতে পারে, কেন কি এটা কিন্তু অলরেডি কিন্তু কুক করা হয়ে গেছে আগের থেকে, ডোটাও কুক করা এবং যে পেঁপের যে ফুটটা সেটাও কিন্তু সেদ্ধ করা, এই জন্য পুরোটা কিন্তু হয়ে গেছে। হয়তো পাঁচ থেকে ছয় মিনিট টাইম লাগতে পারে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু দেখা যাওয়া লাগছে। দেখুন আমি একটার পর একটা ব্রিজের মতন জয়েন করেছি, সেগুলো কিন্তু আমি দিয়ে দেওয়া লাগছি। আর যেগুলো আমি ডিজাইন করে রেখেছি দেখুন কত সুন্দর মন, কিন্তু আপনারা সহজে ডিজাইন করে নিতে পারেন আপনাদের পছন্দ মতন। এখন আমি এক এক করে সবগুলো সেদ্ধ করে নেব, একই পদ্ধতিতে আমি সেদ্ধ করে নেব। দেখুন সহজে কিন্তু উঠে যাওয়া লাগছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার রেসিপি কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। এবং দেখুন ভিতরে কত সুন্দর দেখা যাওয়া লাগছে, কেউ বুঝবে না যে এটা নারকেল ছাড়া পিঠে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন এই আশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।